আমি তো আল্লাহকে দেখি নাই আপনারা কেউ কেউ আল্লাহকে দেখেছেন আমরা সবাই না দেখে কার পরিমাণে এনেছি ওয়াহেদ আল্লাহর পরিমাণ এনেছি তার একক সত্তার পরিমাণ এনেছি তার সমস্ত জাত এবং সিফাতের পরিমাণ ইমান এনেছি ঠিক আল্লাহকে যেমন দেখা যায় না রোজাও কিন্তু তেমন দেখা যায় না একজন মানুষ যখন নামাজ পড়ে তখন ট্যাম তেরাত রুকু শেষ সব কিছু দেখা যায় শোনা যায় কিন্তু রোজা কিন্তু এমন এক বাদত যেটা দেখাও যায় না শোনাও যায় মানুষ যখন হস করতে যায় হাজার হাজার মানুষ তাকে দেখে লাখ লাখ মানুষ তাকে দেখে তার সঙ্গীরা তাকে দেখে কিন্তু একদম রোজাদার কাজ করবে হাঁটবে কর্মক্ষেত্রে থাকবে কাউকে সে বলে বেড়াবে না যে আমি রোজাদার আমি রোজাদার আমি রোজাদার অথবা তার বুকেও এরকম কোনো সাইনবোর্ড থাকবে না ব্যক্তিকে রোজাদার কিছুই থাকবে না এটি এখন তো গোপন একটা আবাদত আল্লাহ যেমন গোপন এই আবাদতটাও তেমন গোপন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমির জামাত রাখতে শফিক রহমান আজকের একটি বক্তব্য আজকের একটি আলোচনা করেছেন যে আলোচনাটি সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে এবং এই আলোচনার গুরুত্ব তাৎপর্য তার হাকিকত তার মর্যাদা এত পূর্ণতা পেয়েছেন আপনি আমি আসলে অবাক হয়ে যাওয়ার ব্যাপার। আপনাকে আমি বিশেষ করে আজকের ভিডিওটি দেখার জন্য বিশেষ করে অনুরোধ করব। আজকের ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন। সম্মানিত ভিউয়ার্স সরাসরি ভিডিওতে চলে যাচ্ছে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা রাসূলিহি তারি ওয়া আলা আলিহি ওয়া মা। বাংলাদেশ জামাতে সাময়িক বন্ধুকে আজকের এই المبارকফতার মাহফিল এর সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সম্মানিত সদস্যবৃন্দ সম্প্রতি আন্দোলনে চব্বিশের দ্বিতীয় স্বাধীনতার আন্দোলনে আহত বন্ধুত্ব বহনকারী ভাইরা উপস্থিত সম্মানিত নেতার বন্ধুবোধ গণমাধ্যমের সম্মানিত ভাইরা ঘোষক বিশিষ্ট বিশিষ্টজনদের সম্মানে আজকের এই কৃষা হয়তো আমরা চিন্তা করছি বিশিষ্টজন বলতে এখানে বোঝানো হচ্ছে সমাজের সম্পদশালী জ্ঞানী গুণী শিক্ষিত বিভিন্ন সামাজিক এবং কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদধারী রূপে আমি বিষয়ে অন্যভাবে বসেছি প্রত্যেক রোজাদার বিশিষ্ট ব্যক্তিরা রোজাদারকে ব্যাপারে আল্লাহ তালা অ্যাড্রেস করেছেন খুব চমৎকার আর রোচনা করি সাল্লাহাম সেই কথাটাকেই একটা ডায়মন্ড হিসাবে আমাদের সামনে পেশ করেছে আল্লাহ হাবিব বলেছেন যে আল্লাহ তালার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আর সৌমুলি ও আ না রোজা আমার বান্ধা আমাকে না দেখেই আমার জন্য রাখে বিভিন্ন কাজের এটা ওইটা এমনকি জান্নাত জান্নান থেকে মুক্তি কিন্তু আল্লাহ বলতেছেন যে রোজার বিনিময়ে আমি আল্লাহ আমার বান্দার জন্য নিজেই আল্লাহ আকর সমাজের যিনি যেখানে বিশিষ্ট তিনি ক্ষমতার কেন্দ্রের একটু কাছাকাছি থাকেন সবচেয়ে কি বড়ো ক্ষমতাবানকে ফুয়াল্লিশ তালেব তিনি হচ্ছেন সমস্ত ক্ষমতাবানদের উপরের ক্ষমতাবান সেই ক্ষমতাবান বলতেছেন যে আমি আর আমার বান্দায় এক হয়ে যাবো আল্লাহ তাহলে এর চাইতে বড় মর্যাদা রোজাদারের জন্য আর কি হতে পারে এছাড়া তো অসংখ্য সুসংবাদ দেওয়া হয়েছে ইমান এবং এসাবের সাথে যারা রোজা রাখবে আল্লাহর হাবিব বলেছেন তাদের আগের সমস্ত গুনাহ আমার রোজা হলো আল্লাহর হাবিব হাবিবাহ বলেছেন রমজান মাস পেয়ে যে তার গুনা খাতা সাই বানাইতে পারলো না সে ধ্বংস হবে তারপরে আল্লাহর উপ্বাদ লান তাও তাহলে সেই রোজাটা আমাদের হোক আল্লাহর পছন্দের রোজা আল্লাহকে ভয় করে রোজা নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে রোজা এবং আল্লাহ তাল্লাহ মেহরবানির কাছে নিজেকে পুরোপুরিভাবে সোপোর্ট করে রোজা আমরা কালামে হাকিমের একটা আয়াত আছে অধিকাংশ বিশ্বাসীরা আবার শিরকও করে আল্লাহর পরিমাণে রেখেছে আবার একটু একটু শিল্প করে ফেলে শীত এমন একটি না পাকি আজকে এখানে প্রত্যেকটি বাটিতে আমার ধারণা কিছু পোলাও বা এরকম কিছু আছে পোলায়ের বিশাল একটা ড্যাম এটা পাকাইতে পানি লাগে অনেক ধরনের মশলা লাগে আবার একটু তেল অথবা ঘি দিতে কিন্তু ভুল করে এই তেলের জায়গায় এক ফুটা কেরোসিন যদি কেউ ছেড়ে দেয় তাইলে কি এটা খাওয়া যাবে শির হচ্ছে এরকম দুষ্ট খারাপ জিনিস যে সমস্ত ইমানকেই বরবাদ করে ফেলে যেভাবে এক ফুটা কেরোসিন আমাদের এই পুরা খাবারটাকে বরবাদ করে দেয় তা আল্লাহ রব আমাদেরকে এহ্লাসের সাথে শুধু আল্লাহকে খুশি করার জন্যই রোজা রাখতে উচিত দান করো দেখেন এখানে একটা চমৎকার ব্যাপার আমি তো আল্লাহকে দেখি নাই আপনারা কেউ কেউ আল্লাহকে দেখেছেন আমরা সবাই না দেখে কার পরিমাণে এনেছি ওয়াহেদ আল্লাহর পরিমাণে এনেছি তার একক সত্তার পরিমাণ এনেছি তার সমস্ত জাত এবং সিফাতের পরি আমরা পরিমাণ এনেছি ঠিক আল্লাহকে যেমন দেখা যায় না রোজাও কিন্তু তেমন দেখা যায় না একজন মানুষ যখন নামাজ পড়ে তখন ক্যাম এরাত রুপস ইস্তা সব কিছু দেখা যায় শোনা যায় কিন্তু রোজা কিন্তু এমন এক আবাদত যেটা দেখাও যায় না শোনাও যায় মানুষ যখন হস করতে যায় হাজার হাজার মানুষ তাকে দেখে লাখ লাখ মানুষ তাকে দেখে তার সঙ্গীরা তাকে দেখে কিন্তু একদম রোজাদার কাজ করবে হাঁটবে কর্মক্ষেত্রে থাকবে কাউকে সে বলে বেড়াবে না যে আমি রোজাদার আমি রোজাদার আমি রোজাদার অথবা তার বুকেও এরকম কোনো সাইনবোর্ড থাকবে না ব্যক্তিকে রোজাদার কিছুই থাকবে না এটি এখন তো গোপন একটা আবাদত আল্লাহ যেমন গোপন এই আবাদতটাও তেমন গোপন এই জন্য আল্লাহ এই আবাদতকে এত ভালোবাসেন

সবার জন্য এখানে সব ধরনের বিধান আছে কোনো কিছুর কোনো কম্পি নাই আল্লাহর কসম আসমানের নিচে জমিনের উপরে যত মতবাদ আছে সেই মতবাদগুলোতে মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান নেই এই সমাধান একমাত্র আছে আল্লাহ কোরআনের এই জন্য আল্লাহ তাল্লাহ কোরআন নাজির করে সর্বশেষ গ্যায় একটা বিদায় হজ্জের সময় আইয়াম এ সময় মিনার ময়দানে সিনাম ওবার মায় কি লম্বা আয়া তার নিচে আসলে ওমাতামতো আলাইকুম নিআমতি ওয়া রাদিতুল্লাকুমুল ইসলামাদিনা আল্লাহ তালার ঘোষণা আজকের এই দিনে তোমাদের জন্য তোমাদের জীবনের যাবতীয় নিয়ম কানুন আইন বিধান সব আমি পরিপূর্ণ করে দিলাম আল্লাহ কিছুই বাকি রাখলেন না ও এলেই আলাইকুম নিআমতি এবং এর মাধ্যমেই তোমাদের জন্য আমি নিয়ামত পূর্ণ করে দিলাম समस्त নিয়ামতগুলো আজকে এই কোরআনের আলোকেই তোমাদেরকে তালাশ করতে হবে ও রাদিতুল্লাকুমুল ইসলামাদিনা আর জীবন জীবনবিধান হিসাবে দিনকে আমি ইসলামকে দিন হিসাবে কবল না সম্মানিত ভাইরা আমরা একানব্বই ভাগ মুসলমানের দেশ এই দেশ শাসন হয় কোনো সময় জাতীয়তাবাদের ভিত্তিতে কোনো সময় ধর্ম নিরপেক্ষতার ভিত্তিতে কোনো সময় সমাজতন্ত্রের ভিত্তিতে আবার কোনো সময় একটা কিছু লিমতাদের ভিত্তিতে কিন্তু এয়ার এই জমিন শতাব্দীর পর শতাব্দী ঘরে আল্লাহ কোরআন দিয়ে শাসন হয়নি এই হয়নি বলেই আমাদের সমাজে কোন দর্শন লুণ্টন মাস্তানি সন্ত্রাস জনজীবনের বিপর্যয় অশান্তি গড়ে এবং বাইরে সর্বোচ্চ আল্লাহর বিধান থেকে সরে যাওয়ার এটা হচ্ছে এটাকে আমার না এটা আল্লাহ এবং তালানোর কালাম আল্লাহ দিয়ে বলতেছেন আমি যে কোরআন করেছি তোমাদের জন্য হেদায়তের বিধান হিসাবে তোমরা কি তার এক অংশ মানুষ এক অংশ ছুড়ে ফেলে দাও অমান্য করো অগ্রাহ্য করো পাশ দিয়ে চলে যাও যদি এমনটা হয় এইরকম লুকদের জন্য এর চাইতে বেশি বিনিময় প্রতিদান আর কি হতে পারে যে আমি দুনিয়ায় তাদেরকে লাঞ্ছিত করব পদস্থাপন এই কথাটা কে বলতেছেন আল্লাহ তালা এরপরে বলতেছেন শেষ নয় এরপরে যখন আমার কাছে ফিরে আসবে আদালতে আখেরাতে আমার মুখামুখি হওয়ার পরে তোমাদেরকে ইল্লাহ আসাদুল আজাব সব কঠিন না যাবে আমি তোমাদেরকে নিক্ষেপ করে পরে ভাই আপনি কিছু মানলেন কিছু মানলেন না নামাজ পড়লেন রোজা রাখলেন রহস করলেন কিন্তু আপনার জীবনে সর্বক্ষেত্রে আল্লাহর বিধানটা আপনি অনুসরণ করলেন না না করার কারণে দুনিয়ার অনেক মজাও আপনি লড়তে পারবেন না আর তার দুনিয়াও শেষ আগ্রাও শেষ আসলে আপনি আমি তো এইরকম সর্বহারা হয়ে যাবে সর্বনাশ এই সর্বহারা হওয়া যাবে না এই জন্য আসুন আমরা সবাই আল্লাহ বিধানের দিকে যাই আমরা সব দেখেছি এখন একবার বাংলাদেশে খুবই প্রয়োজন আল্লাহ বিধানের শাসনটা এমন এই শাসনের জন্য আমাকে আপনাকে সবাইকে ঝাঁপকে পড়তে হবে দায়িত্ব নিতে হবে আমি নিজেকে এখানে এঙ্গেজ করব আমার পরিবারের সদস্যবৃন্দকে এঙ্গেজ করব আমার আত্মীয় স্বজনকে এঙ্গেজ করব আমার প্রতিবেশীদেরকে এঙ্গেজ করব আমার বন্ধু বান্ধবকে এঙ্গেজ করব এবং আমার কর্মস্থলের সঙ্গীদেরকে আমি এংগেজ করব সে সবই তো দেখেছি এবার আল্লাহর আইন দেখতে চাই আল্লাহর আইনটা ফিরিস্তারা এসে এখানে কায়েম করবেন না এই আইন কায়েম করার জন্য মানুষ লাগবে কোন মানুষ নেই যে মানুষ আল্লাহকে ভয় করে এই একটা গুণ থাকলেই চলবে যে সে প্রকৃতভাবে আল্লাহকে ভয় করে আর আল্লাহ তালা এই রোজা নাজিল করার উদ্দেশ্য একটাই বলেছেন আল্লাহ কুম থাক থাকুন আমি রোজা তোমাদেরকে দিয়েছি আশা করা যায় এর মাধ্যমে তোমরা আল্লাহকে ভয় করতে শিখবে তোমরা মুখ তাকে হবে তোমাদের কাল হবে কালবান খাসিয়া তোমাদের কাল হবে কালবান সাকিরা তোমরা আল্লাহকে তার জাত এবং সিফাতের কারণে তার জালালিয়াত এবং কৌবতের কারণে তোমরা ভয় করবে আর আল্লাহ যেহেতু তোমাদের রাজা আল্লাহ যেহেতু তোমাদের রাফুর এবং রহিম সেই কারণে তার সমস্ত নিয়ামতেরও তোমরা সুপার গুজার করবে যদি ভিত্তিতে একটা সোসাইটি আমরা আপ করতে পারি তাহলে ওই সোসাইটিতে এই হবে জাস্ট সোসাইটি বা সত্যিকারের একটা ন্যায় ভিত্তিক সোসাই সমাজ এবং সেই সমাজ হবে বির ডেসপি এখানে কোনো ধরনের ডেসপিরিটি থাকবে না এখানে থাকবে প্রেরিতি সবার মাঝে একটা সামঞ্জস্য থাকবে সমতা থাকবে বৈষম্য থাকবে আমরা লড়াই করছি দুটি জিনিস বাংলাদেশ থেকে বিদায় দেওয়ার জন্য একটি হচ্ছে দুর্নীতি একটি হচ্ছে দুঃস এই দুটা যদি আমরা বিদায় করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ কোরআনের আলোকের বাংলাদেশ এদেশের আধার কোটি মানুষের জন্য আল্লাহর নিয়ামত হিসাবে তাদের হাতে ধরা দেবেন এই সংগ্রামের লড়াই আমরা আপনাদেরকে পাশে চাই সাথে চাই আপনাদের দোয়া চাই ভালোবাসা চাই আপনাদের পরামর্শ চাই সমালোচনাও চাই বোন হলে অবশ্যই সমালোচনা করে আমাদেরকে ধরে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আজকের এই মজলিসকে কবুল করুন যারা হয়েছে মহান আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও তো আমাদের প্রিয় মা বাবাকে ক্ষমা করে দাও তাদের খান্দানকে ক্ষমা করে দাও শ্বশুর শাশুড়কে ক্ষমা করো বাবু তাদের খান্দানকে ক্ষমা করো ইমান তার উস্তাদদেরকে ক্ষমা করো তাদের খান্দানদেরকে ক্ষমা করো জমি আমতে মহাম্মী সাল্লাল্লাহ হলে শ্রী নাম দেহে প্রভু কেমন ক্ষমা করো আমরা নিশ্চয়ই না করব করেছি আমরা গুনা করেছি সীমাবলম্বন করেছি

কোরআন ভিত্তিক বাংলাদেশ গড়ার সংগ্রামে সকলকে এগিয়ে আসার উদাক্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আমি একটু কমা চেয়ে নিচ্ছি আরেকটা ইফতার মাহবীরা আমাকে করতে হবে সম্ভবত ইফতারটা রাস্তাই হবে তারা বলেছে অন্তত পক্ষে আপনি আসেন আমরা একসাথে সাথে নামাজটা পড়ি আপনাদের সাথে মন্দির এখানে ইফতার করতে পারলে খুবই ভালো লাগতো আল্লাহর কাছে তৌফিক চাই ভবিষ্যতের জন্য আমার এই আশা পূরণ হয় আসসালামু আলাইকুম